বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দখলপুর লাল কেল্লা মন্দির থেকে। দিল্লিতে যেতে পারিনি, তো দেখতেই পাচ্ছ লাল কেল্লা, এটা দখলপুরের মন্দির লাল কেল্লা। টুপিটা দাও।
লাল কেল্লা করে।
দেখো সুভাষচন্দ্র বোস এখানে ঘোড়ায় করে বসে আছে, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু। এই যে লাল কেল্লা, খুবই সুন্দর প্যান্ডেলটা করেছে। এটা কোথায়? দখলপুর, দখলপুরের লাল কেল্লা, তোমরা আসতেই পারো দেখতে। চলো ভেতরে যাওয়া যাক, আমরা ভেতরে যাই।
শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভগতপুর নবান্ন সংঘের পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীকে জানাই শুভ অষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা, আপনাদের
যে আমরা ভেতরে ঢুকছি,
সহযোগিতা তিল তিল করে আমাদের গড়ে তুলেছে।
খুবই সুন্দর করেছে ভেতরটা দেখো। এই যে আমাদের সামনে আছে অশোক চক্র, অশোক চক্র ঐতিহ্যটা খুবই সুন্দর করেছে বন্ধুরা দেখো। এই যে আমাদের মহাত্মা গান্ধী, সবাইকার ফটো দেওয়া আছে, ক্ষুদিরাম বসু, খুবই ঐতিহ্য লাল কেল্লার যে ঐতিহ্য তুলে ধরেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঐতিহ্য তুলে ধরেছে। এই যে থিমটা খালি দেখো, পুরো আমাদের স্বাধীনতা দিবসের যত আমাদের মহাত্মা গান্ধী আছে, ঋষি অরবিন্দু আছে, অনেক সবাই এখানে আছে, চন্দ্রশেখর আজাদ, পুরো ফটো দিয়ে সাজিয়েছে। মা দুর্গা দেখো, এটা দখলপুরে মা দুর্গা, খুবই সুন্দর করেছে।